ছাদ বাগান থেকে সবজি তোলার কথা শুনলে কি যে আনন্দ পায়। দেখুন, আমি আসার আগেই ঝুড়ি নিয়ে ছাদে চলে এসেছে। এসে টমেটোর আন্ডা বাচ্চা সহ সবই তুলে ফেলেছে। ফেলে আবার আমাকে ডেকে ডেকে বলছে আমি অনেক সবজি তুলেছি। যাই হোক, ওর মুখের হাসি দেখে আর কিছু বলতে পারলাম না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিও ক্লিপটা নিয়ে রেখেছিলাম সেই শীতের সময়, সময় করে এডিটিংও করতে পারিনি, আজকে এডিটিং করলাম, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। টমেটো তুলতে এত পছন্দ করে, দেখুন নিজে নিজে সব সবজি তুলবে, আমাকে একটু হাত দিয়ে দেখতেও দিচ্ছে না, সে কেড়ে নিয়ে ঝুড়িতে রাখবে, এত মজা পায়। যাই হোক, পাকা কিছু টমেটো তুলে নিলাম। এখন জামরুল তুলবো, এগুলো শীতকালে হয়েছে মাশাআল্লাহ। আমার এই চেরি জামরুল গাছটায় 12 মাস টুকটাক জামরুল ধরে, আর খেতে যেমনই হোক দেখতেই কিন্তু অনেক ভালো লাগে, দেখেই মনটা শান্তি পায়। দেখুন অনেকগুলোই হয়েছে, পাখি খেয়ে ফেলবে, তাই ভালো করে পাকার আগেই তুলে নিলাম। এখন এই যে আমার ছোট্ট পরিটা সিম তুলবে, দেখুন সিমে আমাকে হাতও দিতে দিচ্ছে না। সিমের বোটা কিন্তু অনেক শক্ত হয়, সে পারছে না, তারপরও কষ্ট হলেও সে নিজেই ছিঁড়বে। সারাক্ষণ আমার সাথে ছায়ার মতো থাকবে। আর এই যে বিশেষ করে বাগানে সবজি তোলার কথা শুনলে ও যে কী আনন্দিত হয়, দেখুন কষ্ট করে একটা একটা করে টেনে টেনে সিমগুলো তুলছে। আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর ভাবছি ও কত আনন্দ নিয়ে আর কত আগ্রহ নিয়ে কাজগুলো করছে। আসলে ছাদ বাগান করা আমার এখানেই সার্থকতা। দেখুন আমার বাচ্চারা যেটুকু হোক প্রকৃতির কাছাকাছি থাকতে পারছে, নিজ হাতে সবজি তুলছে, ফল তুলছে, ফুলের সাথে খেলা করে, এগুলো দেখে আমিও অনেকটাই শান্তি পাই। দেখুন অনেকগুলো সিম হয়েছে মাশাআল্লাহ, ও সবগুলো একা একা তুলছে আর আমি শুধু তাকিয়ে তাকিয়ে দেখছি। শীতকাল মানে শীতের সবজি, অনেক মজার মজার সবজি হয়, আমার তো খুবই ভালো লাগে শীতকালটা। এই যে এই ভিডিও ক্লিপগুলো যখন এডিটিং করছিলাম আমার তো খুবই ভালো লাগছিল যে আলহামদুলিল্লাহ আমার ছাদ বাগানে টুকটাক যাই হোক সবজি করি, অর্গানিক ভেজাল মুক্ত ফরমালিন মুক্ত সবজি একটু হলেও খেতে পারি। দেখুন মাশাআল্লাহ সিম গাছ বিশেষ করে ছাদ বাগানের জন্য আদর্শ একটি গাছ। সিম গাছ আপনি যেমন তেমন করে লাগিয়ে দেবেন, দেখবেন সিম ধরতেই থাকবে, ধরতেই থাকবে। আমার এই গাছটা অনেক দিন পর্যন্ত ফল দিয়েছে, আমি অনেক সিম খেয়েছি। দেখুন মাশাআল্লাহ অনেকগুলো সিম তুললো, সে একাই ঝুড়ি নিয়ে যাবে, কোথায় সবজি আছে সে জানে। দেখুন একা একাই নিয়ে যাচ্ছে, পারছে না তারপরও নেবে। অনেকে ভাবছেন আবার বাচ্চাকে দিয়ে কাজ করাচ্ছে, না ও আমাকে হাতও দিতে দেবে না। দেখুন ভারী, অনেক ভারী হয়েছে কিন্তু অনেকগুলো সবজি ও পারছে না, তবু ও নিজেই নেবে, আমাকে হাতও দিতে দেবে না। আবার ঘুরে আসলো যে এখানে বেগুন দেখেছে, বেগুন সে নিজে কাটতে যাচ্ছে।
বেগুনের বোটা শক্ত হয়, ওর কি কাটার ক্ষমতা আছে দেখুন। তারপরে বলছে আমি ধরবো, তুমি কেটে দাও। দেখুন বাঁ হাত দিয়ে ধরে রেখেছে আর আমি এখানে কেটে দিচ্ছি। মাশাআল্লাহ, এটা একটি কালো বেগুন হয়েছে। ও দেখে খুবই খুশি, আগে হাত দিয়ে নেড়ে চেড়ে দেখছে, দেখে ঝুড়িতে রাখলো, রেখে এখন ঝুড়িটা নিয়ে দেখুন কিভাবে সোজা হয়ে চলে যাচ্ছে। খুবই কষ্ট করে নিচ্ছে, তারপরও আমাকে দেবে না। এই যে নিয়ে চলে গেল, আমি ছাদেই আছি, ও ঝুড়ি নিয়ে নিচে চলে যাচ্ছে, বলছে আমি সবজিগুলো নিচে নিয়ে যাব। দেখুন পারছে না, রেখে দিল, দিয়ে আবার ঠিকভাবে ধরলো, ধরে নিয়ে এই যে চলে যাচ্ছে নিচে। যাই হোক, আলহামদুলিল্লাহ, ভিডিওটা এ পর্যন্তই।